আসসালামু আলাইকুম। কি দেখতে পাচ্ছেন এখানে বলেন? ৬,০০০, এটা খালিজ টাইমের খবর। UAE arrested 6,000 visa violator after end of amnesty. এটা হচ্ছে খালিজ টাইম। তারপর আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে Arabian Business, UAE to deport 6,000 visa violator after extended amnesty. তারপর আপনার Gulf News, 6,000 arrested for UAE visa related violation after amnesty ends. মানে কি এটা বলেন? এটার মানে হইল এটাই যে আরব আমিরাতে কিন্তু বর্তমানে, আমি কিন্তু এটা নিয়ে আরও কয়েকটা ভিডিও তৈরি করছি, অনেকে অনেক রকমের কমেন্টস করছেন, তারপরে বলতেছি যে চিরুনি অভিযান চলতেছে। গত কয়েকদিনে আরব আমিরাতে ৬,০০০-এর উপরে মানুষকে গ্রেপ্তার করা হয়েছে, অবৈধ মানুষকে, যারা এই যে অ্যামনেস্টির সময় অনেকে অবৈধ ছিলেন, দেশে যান নাই, বৈধ হন নাই, তাদেরকে গ্রেপ্তার করা হইতেছে। প্রতিদিনে প্রতিনিয়ত গ্রেপ্তার করতেছে। আমি আপনাদেরকে বলছি যে আপনারা সাবধানে থাকেন, নয়তো বৈধ হয়ে যান। এখনও সুযোগ আছে, হয়তো জরিমানা আসলে আপনাদেরকে জরিমানাটা দিয়ে আপনারা বৈধ হতে পারবেন। হয়তো জরিমানা আসলে যে জরিমানাটা আছে সেখান থেকে কিছু আপনার মওকুফ করে বৈধ হতে পারবেন, এখনও সেই সুযোগটা কিন্তু আছে। আর দেশে যদি যেতে চান সেটারও সিস্টেম আছে, আপনি দেশে যেতে পারেন। কিন্তু যদি দেশে থাকেন আর যেভাবে ধরতেছে বর্তমানে, যদি ধরা পড়ে যান তাহলে কিন্তু লাজিম জেল। অলরেডি ৬,০০০ লোক গ্রেপ্তার হয়েছে, বুঝতেই তো পারতেছেন। গত কয়েকদিনে মাত্র, এই গত কয়েকটা দিনে, 10-15 দিনে ৬,০০০ লোক গ্রেপ্তার করছে। সামনে তো আরও সময় পড়ে আছে। তাই যারা এখনও অবৈধ আছেন, চলাফেরা করেন, বাহিরে ঘোরাফেরা করেন বা ঘরে কাজ করেন, যেভাবে আছেন খুবই সাবধান থাকেন, খুবই। তাই দুবাইয়ের নিয়মকানুন মেনে চলুন, দেশে চলে যান, নয়তো বৈধ হয়ে যান। আর যদি আপনি আসলে অবৈধ যারা হয় তারা তো আর এমনিতে হয় না, যে কোনো একটা কারণে হয়ে যায়। হয়তো দেশেও তাদের অনেক প্রবলেম থাকতে পারে, দেশে গেলে এখন সমস্যা, টাকা ঋণ করে আসছে, কীভাবে দেবে। যদি আপনি তাকে নিয়ে দেশে খুবই সেফলি, খুবই সেফলি, আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এই বিষয়টা অন্যরাও জানে, অন্যরাও বুঝে। এটা আমার কথা না, আমার মুখের কথা না, পত্রিকাতে আসছে এবং নিজের চোখেও দেখতেছি প্রতিনিয়ত। অনেকে আমার ভিডিও নিচে কমেন্টস পর্যন্ত করছে যে ঘরে শুয়ে রয়েছে, ঘরে গিয়ে জিজ্ঞাসা করতেছে যে আইডি আছে কিনা। তাহলে কি পরিমাণ চিরুনি অভিযান চলতেছে বিশ্বাস করেন, মনে করেন। হয়তো অনেকেই বলবেন যে এগুলো ভুয়া। না ভাই, ভুয়া না, বিশ্বাস করেন। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।